Hello friends, welcome back to my YouTube channel Mouer Dunia. তো আজকে অনেক দিন বাদে আমি চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। খুব সিম্পল আর খুবই মজাদার একটা খাবার, সেটা হচ্ছে মুসুর ডালের বড়া। খুবই সুন্দর খেতে হয়। বাঙালিদের ঘরে এটা একটা কমন খাবার হয়েই থাকে। আমরা গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে, ডাল ভাতের সাথে বা শুধু খাওয়ার জন্য বা ডালের বড়া করে তরকারি করার জন্য সব কিছুর সাথেই আমরা খেতে পারি এই মুসুর ডালের বড়া। তো দেখো, প্রথমেই আমি এখানে একশো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে তোমরা দেখতেই পেয়েছো যে ডালটা ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার এই ডালটা আমি ভালো করে জল ঝরিয়ে একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নেব, আর তার মধ্যে দুটো লঙ্কাও দিয়ে দেবো। এবার এই ডালটা খুব ভালো করে বেটে নেব। একবারে কিন্তু পুরো ডালটা বাটা যাবে না, এটা আমি দুবারে বাটবো।
দুবারে যে ডালটা বেটেছি সেটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবারের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ হলুদ। নুন হলুদ দিয়ে ডাল বাটাটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। দু তিন মিনিট ডালটা আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার ডালটা আমার ঠিকমতো ফেটানো হয়েছে নাকি সেটা দেখার জন্য আমি একটা ছোটো বাটিতে জল নিয়েছি। এর মধ্যে এই বাটা ডালটা অল্প একটু দিয়ে দেখব। দেখো ডালটা ভেসে উঠেছে, ডুবে যাচ্ছে না, তার মানে আমার ঠিকঠাক ফেটানো হয়ে গেছে। এবার মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দেবো। কালো জিরাটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব।
এর মধ্যে আমার পেঁয়াজ কুচি দেওয়া ভিডিওটা মিস হয়ে গেছে, তো তোমরা এটা পেঁয়াজ ছাড়াও বানাতে পারো বা পেঁয়াজ দিয়েও বানাতে পারো।
কালো জিরা দিয়ে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজবো। বড়া ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ডালের যে ব্যাটারটা বানিয়েছি সেটা অল্প অল্প করে দিয়ে দেবো। তেলের মধ্যে যতটা বড়া ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার এই বড়াগুলো স্টিমটা মিডিয়ামে রেখে হালকা লাল করে এক পিঠ একটু ভেজে নেব। বড়ার এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো উল্টে দেবো। বড়ার এই পিঠটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নেব।
এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার তোমাদের দেখিয়ে দিই বড়াগুলো কতটা মচমচে হয়েছে। তোমরা বুঝতেই পারছো বড়াটা কতটা মচমচে হয়েছে। এর ভিতরটা দেখো কত সুন্দর নরম রয়েছে আর বাইরেটা ক্রিস্পি হয়েছে খুব সুন্দর। এই বড়া তোমরা শুধুও খেতে পারো, ডাল দিয়ে ভাত মেখে বড়া দিয়েও খেতে পারো। তো আজকে আমি দেখাবো আমি এই বড়া কি দিয়ে খাবো। আমি একটা বড় বাটিতে বেশ কিছুটা পান্তা ভাত নিয়েছি, আর দেখো পান্তা ভাতের জলও নিয়েছি। এবার এর মধ্যে দেব আলু ভাজা, আর দেব দুটো শুকনো লঙ্কা ভাজা, এবার দেব পেঁয়াজ, আর সঙ্গে দেব ডালের বড়া। একদম পারফেক্ট একটা মেনু। দুপুরবেলা লাঞ্চ হোক বা রাত্রিবেলা ডিনার, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই এইভাবে ডালের বড়া বানানো ট্রাই করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে আমার এইভাবে ডালের বড়া বানানো আর পান্তা ভাতের সঙ্গে সেটা সার্ভ করা? যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।